এই জন্য তাকিয়ে দেখবেন বিশ্বের একটা সভ্যতা দিন দিন উঁচু হচ্ছে, একটা সভ্যতা পৃথিবীর একটা অংশ দিন দিন ধনী হচ্ছে, আর বাকি অংশের দিকে তাকিয়ে দেখবেন দিন দিন দারিদ্রতা, প্রভার্টি, ডেস্টিটিউশনে যাচ্ছে। যখনই এদের বিরুদ্ধে কথা বলতে যাবেন দেখবেন টাকার মান পড়ে যাবে ধাপ করে। টার্কি চেষ্টা করেছিল, মান পড়ে যাচ্ছে। ইন্দোনেশিয়া চেষ্টা করেছিল, মান পড়ে গেছে। ভেনিজুয়েলা চেষ্টা করেছিল, মান পড়ে গেছে। যেই চেষ্টা করবে মান কমে যাবে। মানে এটা আপনার অন্য কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়। তা আপনি যদি এমন হতো যে আপনি 12 মাস জব করেছেন, 12 লক্ষ টাকা আপনাকে দেয়া হয় নাই, আপনাকে 12,000 দিনার দেয়া হয়েছে বা 12,000 দিরহাম দেয়া হয়েছে। এটা আবার কি জিনিস? দিনার আবার কি জিনিস? দিরহাম আবার কি জিনিস? কোনোদিন তো নাম শুনি নাই। সূরা ইউসুফ পড়েছেন? সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামকে কি দিয়ে কিনেছিল? দিরহাম দিয়ে। সূরা আলে ইমরানের মধ্যে দেখবেন দিনারের কথা আছে। আচ্ছা, মনে করেন দিনার এবং দিরহামে আপনাকে স্যালারি দেওয়া হয়েছে। এবার এটা আপনি রেখে দিলেন ওয়াইফের কাছে, 10 বছর পর বের করবা। সে 10 না 20 বছর পর বের করে দিয়েছে আপনাকে। আপনার শ্রমের মান কমবে? আপনার মুদ্রার মান কমবে? এই কথাটাই বুঝাতে ব্যর্থ হয়েছি বিগত 5 বছর থেকে, যে ইসলামিক যে মুদ্রা, এর ইন্ট্রিনসিক একটা ভ্যালু থাকে, অন্তর্নিহিত একটা মান থাকে, যেই মানটা ওর ভিতরেই থাকে, বাইরে থাকে না। আপনার যে সিস্টেমটা চলছে এর মান ভিতরে নেই, বাইরে আছে, এবং এই মানটা অন্য জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারবে, নিয়ন্ত্রণ করে আপনার শ্রমটা কেড়ে নিবে। মানুষ তাই পাবে যা সে চেষ্টা করে। এরকম একটা আয়াত আছে না? হ্যাঁ, লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। মানুষ চেষ্টার বাইরে কিছু পাবে না, তাই তো? মানুষ চেষ্টার বাইরে কিছুই পাবে না। আপনি অর্থ উপার্জনের চেষ্টা করবেন, আপনি পাবেন। আপনি ফল, বীজ রোপণ করবেন, গাছ হবে, ফল খাবেন। আপনি এখানে বীজ রোপণ করলেন, গাছ হলো, আপনি পরিপূর্ণ ফলটা খেতে পারছেন না, ফল অন্যজন খাচ্ছে। আমি যদি আপনাকে বলি যে আমার ফার্মে আপনি জব করেন, 1 বছর জব করবেন 12 ঘন্টা করে পার ডে, কিন্তু আমি বছর শেষে আপনাকে 6 মাসের স্যালারি দিব, আপনি নেবেন? কোনো পাগলেও নিবে? কিন্তু আমরা এটা করছি, কিছু করার নাই, কারণ সিস্টেমটা ওদের হাতে। ওয়ার্ল্ডের সিচুয়েশন বুঝতে হবে আপনাকে। ইনশাআল্লাহ মারিয়াম আসলে এই সিস্টেম থাকবে না, ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আল মাহদি আসলে এই সিস্টেম থাকবে না। প্রতারণাপূর্ণ ইকোনমিক্স। মুফতি তকি উসমানী শাইখের বইগুলো পড়েন, অন্যদের কথা বাদ দেন। হানাফি মাযহাবের অন্যতম বড় একজন ওলামায়ে কেরামের একজন, আল্লামা তাকি উসমানী শায়েখ, উনার ইকোনমিক্সের সিরিজ আছে, এই বইগুলো পড়েন, পড়লে বুঝতে পারবেন কি চলছে প্রতারণা ধোঁকাবাজি। এরপরে আবার রিবা আছে, এভাবে তো মান কমলো কমলো, তারপর আবার সুদ আছে। এবার সুদ দিতে থাকেন, সুদ, বোগাস মনিটারি সিস্টেম, এগুলো দিয়ে রক্ত চুষতে চুষতে ওয়ার্ল্ডের একটা অংশ দিন দিন ধনী হয়ে গেছে, একটা অংশ দিন দিন দারিদ্রতার অতল তলে যাচ্ছে। হ্যাঁ, আপনি সফল হতে পারবেন যদি আপনি ওদের দাসত্ব করেন। এই সিস্টেমের মধ্যে থেকেও সফল হওয়া যাবে যদি ওদের দাসত্ব করা যায়। ওরা যা বলবে শুধু বলবেন ইয়েস স্যার, সামি'না ওয়া আতা'না, সমস্যা হবে না ইনশাআল্লাহ। কিন্তু যদি ওদের অন্যায়গুলোর প্রতিবাদ করতে যান, তখন দেখবেন বাঁকা চোখে দেখবে। এখন আমাদের দেশকেও তো বাঁকা চোখে দেখছে, দেখছে না? আমাদের দেশের প্রশাসনকে পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিচ্ছে, দিচ্ছে না? আগে যখন বলেছিলাম আমাকেই বলেছিল যে ভালো মন্দ, এখন বোঝেন যাদের কথা বলেছি এদের চরিত্র এরকমই, এরা এদিকেও চোখ রেখেছে, আমাদের দেশের দিকেও খারাপ চোখ রেখেছে। শত্রুকে চিনতে হবে। আল্লাহ পাক বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফেরায় সে ওদের অন্তর্ভুক্ত, আমাদের কেউ না। তো এখন দেখেন এদিকেও চোখ দিচ্ছে, রিজার্ভ ব্যাংকের টাকা সরিয়ে দিতে বলছে, দেখেছেন? টাকা সরাতে বলছে, কি জন্যে? ভালো নজর নেই। ওরা কখনোই তাওহীদপন্থীদেরকে সহ্য করতে পারবে না। ওরা কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যারা ভালোবাসে এদেরকে সহ্য করতে পারবে না। আল্লাহ পাক ওই খাসলত দিয়ে ওদেরকে সৃষ্টি করেননি। They want to rule the world, তারা সারা ওয়ার্ল্ডকে শাসন করতে চায়। দেখবেন চায়না এবং রাশিয়া, এরা ওদের ধার ধারে না, ধার ধারে? চায়না রাশিয়া ওর ধার ধারে না। উচিত আমাদের এখনো উচিত। অনেকে বলবেন যে ওরা তো মুসলিম কান্ট্রি না, আপনি হয়তো কি বলছেন এগুলো। আমি ডিপ্লোমেটিক্যালি বলছি, ডিপ্লোম্যাটিক্যালি আমাদের এখনো উচিত চায়না রাশিয়ার দিকেই ঝোঁকা এবং তাদের সাথে অ্যালায়েন্স তৈরি করা, ফ্রন্ট তৈরি করা। যখন পরাশক্তি লড়বে, কোনো একটা পরাশক্তির পক্ষে যাবেই উন্নয়নশীল কান্ট্রিগুলো। চায়না রাশিয়া এখন বেস্ট অপশন। দেখবেন সারা ওয়ার্ল্ডকে এই ইকোনমি রুল করে ফেলছে এখন চায়না। সব জায়গায় দেখবেন চাইনিজ প্রোডাক্ট। যদিও ওরা ইসলামিক কান্ট্রি নয়, কিন্তু অনেক সময় ওয়ার্ল্ড ডিপ্লোমেসির খাতিরে এমন কিছু মানুষের সাথেও সখ্যতা বন্ধুত্ব রাখতে হয় যাদের সাথে রাখলে অপর খারাপ পরাশক্তি আমার কিছু করতে পারবে না। আর এই কথাটা অন্য অন্য কান্ট্রি বুঝে ফেলছে, ইরান বুঝে ফেলছে। ইরানের মতো দেশ যাদেরকে এখন নাম শুনলে বলে রাশিয়া, তাই না? বলে যে ওরা তো শিয়া দেশ। শিয়া হওয়ার পরেও তারা ওয়ার্ল্ড ডিপ্লোমেসি বেটার বুঝেছে অনেক সুন্নি কান্ট্রির চাইতে, অনেক নামধারী সুন্নি দেশের চাইতে শিয়া অধ্যুষিত দেশ হওয়া সত্ত্বেও ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স তারা বেশি বুঝেছে এবং তারা এই দিকে না ঝুঁকে ওই দিকে ঝুঁকেছে।
বুঝতে হবে আপনি কোথায় বাস করছেন। এটা হচ্ছে এখনকার ওয়ার্ল্ড, প্রত্যেকটা বিষয় ওখানে ডিল করা হচ্ছে। এবং এইসব ঘটতে ঘটতেই দেখবেন একটা রাষ্ট্র আস্তে আস্তে উন্নত করছে এবং আস্তে আস্তে মুসলিমদের উপর ডমিনেট করছে। নাম কি? সারা ওয়ার্ল্ডই জানে যে সে জালেম, সারা ওয়ার্ল্ড জানে সে জালেম, সারা বিশ্ব জানে সে জালেম। তারপরেও আরব কান্ট্রিগুলোর কলেজের উপর বসে সে সারা ওয়ার্ল্ডের মধ্যে আরবের তেল নিয়ন্ত্রণ থেকে শুরু করে, পেট্রোডলার নিয়ন্ত্রণ থেকে শুরু করে, ইকোনমি, ফাইন্যান্স, মনিটরি সিস্টেম, আপনার এই যে কি বলবো সামরিক বিষয়গুলো, অস্ত্রশস্ত্র, মিডিয়া, প্রযুক্তি, সব কিছু ওয়ার্ল্ড নখদর্পণে নিয়ে এসেছে মাত্র 70 বছরের ব্যবধানে। মাত্র 70 বছরের ব্যবধানে এইটুক সময়ের মধ্যে এই রাইজ করেছে সেভাবে। এবং এই রাইজিংটা সে বিগত 2000 বছর ধরে করতে পারেনি। বিগত 2000 বছর ধরে এরা বিশ্বের আনাচে কানাচে ঘুরেছে, কোনো দেশ ছিল না, থাকার জায়গা ছিল না, কোথায় বসবে খাবে এই জায়গা ছিল না। তারা আজকে এই মুসলিমদের কলেজের উপর দাঁড়িয়ে কাজ করেছে। আর তখন আমরা কি করছিলাম? আমরা জিলাপি খাচ্ছিলাম, খোরমা খাচ্ছিলাম, মিলাদ পড়ছিলাম, কবরে কবরে সেজদা করছিলাম, মাদারে সেজদা করছিলাম। আমরা তখন আপোষে ইখতিলাফ, হানাফি, আহলে হাদিস, সালাফি, তোমার হাত বাঁধা নাবির উপরে আমার নিচে, রফুল ইয়াদাইন করা না করা, পায়ে পা লাগানো না, এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম আর কি। এগুলোর দিকে ফোকাস না করে অভ্যন্তরীণ ক্রন্দনে লিপ্ত থাকলে এখানে নবীর শান নষ্ট হয়নি? চোখের সামনে এদের উত্থান যখন হলো, আর আমরা যখন আপোষে এভাবে বিভক্ত ছিলাম, ইখতিলাফে ব্যস্ত ছিলাম, হালুয়া রুটি সামাই খাচ্ছিলাম, তখন নবীর শান নষ্ট হয়নি? সুবহানাল্লাহ। আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখন এই সিচুয়েশনটা রিড করতে হলে বাহ্যিক চোখ দিয়ে দেখলে আপনি সব বুঝতে পারবেন না। কিভাবে বুঝতে পারবেন? আপনাকে খিজির আলাইহিস সালাম হতে হবে। কে খিজির? সূরা কাহফ খুলেন, নবী মূসা এবং খিজির আলাইহিস সালাম, আলাইহিমাস সালাম, তাদের একটা গল্প আছে না? কয়জন পড়েছে সূরা কাহফ? হাত তুলেন। যেই সূরা আপনাকে, এই সূরা পড়েছেন 10% মানুষ, তা থেকে বাঁচবেন কিভাবে? জুমার দিনে পড়তে বলেছেন, প্রথম 10 আয়াত মুখস্থ করতে বলেছেন। এই সূরার মধ্যে এমন কিছু আছে যা আপনার দাজ্জালীয় ফিতনাগুলো চিনতে শিখাবে এবং আপনাকে বিরত থাকার পথ ও পদ্ধতি বলে দিবে। যদি নাই পড়েন, নাই বোঝেন, কেমন করে শিখবেন? এখানে নবী মুসা আলাইহিস সালাম আর খিদর আলাইহিস সালামের ঘটনা আছে না? মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ। আল্লাহ পাক ধরেছেন, না তুমি জ্ঞানী মানুষ নও সবচেয়ে, আরেকজন বান্দা আছে আমার, সে তোমার চেয়ে বেশি জানে। তার নাম খিদির। খিদির মানে শ্যামল। তিনি যেখানে বসতেন সেই জায়গা সবুজ হয়ে উঠত। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি তার সাথে মিট করতে চাই, জ্ঞান শিখতে চাই। আল্লাহ পাক বললেন একটা মাছ নাও, এই যে থলির মধ্যে রাখো, সফর করতে থাকো, মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলন স্থলে তুমি তাকে পাবে। যখন দেখবে মাছটা জীবিত হয়ে সাগরে চলে গেছে, তখন সেখানে তুমি ওকে পাবে। সফর করতে থাকলেন, এক পর্যায়ে পেলেন। পাওয়ার পরে বললেন, আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই। তো খিদর আলাইহিস সালাম বললেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি আমার কাছে ধৈর্য ধরতে পারবে না, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো। ইনশাআল্লাহর বরকতে তাকে সাথে নেওয়া হলো, সফর করতে থাকলেন। তিনটা ঘটনা ঘটলো। কি ঘটনা? একবার ওই নৌকা ফুটা করে দিলেন, মনে আছে? অনেকে মাথা নাড়ছেন, কেউ নাড়ছেন না, মনে আছে? নৌকা চড়ে গেলেন, মাঝি নৌকা পার করালো, ফ্রি অফ কস্ট, টাকা নিলেন না, কিন্তু নৌকা খিদর আলাইহিস সালাম ফুটা করে ফেললেন। অপরাধ না? বাহ্যিক চোখ দিয়ে কি মনে হচ্ছে? অপরাধ। এবার একটা বাচ্চার সাথে দেখা হলো, গোলাম, ছোট বাচ্চা, তিনি ধরলেন, হত্যা করলেন, জবাই করে ফেললেন। অপরাধ না? বিশাল অপরাধ। এরপর একটা গ্রামে গেলেন, মেহমানদারি চাইলেন, খাবার পানি কিচ্ছু দিল না। তো খিদর আলাইহিস সালাম সেখান থেকে চলে আসার আগে ওই বাড়িরই একটা দেয়াল পড়ে গিয়েছিল, সেই দেয়ালটাকে নিজের মেহনত দিয়ে তৈরি করে দিলেন। আর মুসা আলাইহিস সালাম বললেন, যারা খাবারও দিল না, পানিও দিল না, আপনি উল্টা তাদের দেয়াল নির্মাণ করে দিলেন, কিছু পারিশ্রমিক তো নিতে পারতেন। এই তিনবার তিনি ভেটো দিয়েছেন। আর তৃতীয় প্রশ্ন করার পরেই খিদর আলাইহিস সালাম বলেছেন যে হ্যাঁ ফিরাকু বাইনি ওয়া বাইনাক, তোমার সাথে আমার এটা ফিরাক, আর তোমার সাথে আমার চলা হলো না। আমার টি শার্ট জেনারেশনে কোনো মেয়েকে যদি বিয়ে করছেন, আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। এই ভুল করতে যায় না। আর যদি এমন কোন বোরখাওয়ালির সাথে অ্যাফেয়ার্স থাকে যার সাথে আপনি কফি খাচ্ছেন, বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকওয়া নাই। যদি থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না। একজন সচ্চরিত্র মেয়ে কশিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না, আপনার চ্যাটের উত্তর দিবে না। এবং এমনকি আপনি যখন ফোন নাম্বার এক্সচেঞ্জ করছেন, রাতের বেলা নক দিচ্ছেন, সে রিপ্লাই করবে না। কখনো একটা সত্যিকারের মুত্তাকি মেয়ে এটা করতে পারে না। সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই। আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে। এই জন্য আপনাকে নামাজি হতে হবে, পড়াশোনা করতে হবে, হালাল রিজিক খেতে হবে। হালাল রিজিকের ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয়, কোনো মেয়েকে পছন্দ করেন, তার বাবাকে বিয়ের প্রস্তাব দেন, তার মাকে বিয়ের প্রস্তাব দেন, সাহসিকতার সাথে কাজ করেন, সাহসের সাথে যান, মেয়ের হাত চান। যদি মাশাআল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ, যদি না মেনে নেয় আপনি জোর করেন না, আপনি ফিরে আসেন। ফিরে এসে আল্লাহর কাছে ইস্তেখারা করেন, সেজদায় দোয়া করেন, আল্লাহকে বলেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আপনাকে এমন উৎস থেকে রিজিক দিবেন ইনশাআল্লাহ, আপনি কল্পনা করতে পারেন না।
তখন দেখবেন সত্যিকারের খাদিজা, সত্যিকারের আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা, তাদের মতো স্ত্রী আপনার ঘরে চলে আসছে ইনশাআল্লাহ। যখন আসবে তখন দেখবেন এই দুনিয়াটাতে আপনি জান্নাত পাবেন। এই দুনিয়াটা জান্নাত নয়, কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে, সে ফিল করতে পারে জান্নাত কাকে বলে, সে ফিল করবে। এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা, কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে, যে তাকে দিনের পথে চলতে সাহায্য করে, সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাক সবার তাকদীরে নসিব করেন না। যদি আপনি পবিত্র না থাকেন, আপনি যদি হারাম মিউজিকে থাকেন, এই যে ডিজে করেন, 31st night করেন, ইয়াবা খান, মদ খান, হারাম অ্যাফেয়ার্স করেন, জেনা করেন, এগুলোতে লিপ্ত থাকেন, 10 ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন, আপনি কোশ্চিন কালো পবিত্র নারী পাবেন না। আপনি যাকে পাবেন দেখবেন সেও 10 ঘাটের জল খেয়ে আসছে। তখন কি হবে? তখন ফ্লাই করার আগেই, ল্যান্ড করার আগেই, টেক অফের পর ল্যান্ড, এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন। আর আল্লাহ পাক বলেছেন যে এক ভাগ ভালোবাসা, মাত্র এক ভাগ ভালোবাসা আমি পুরো সৃষ্টি জগতের মধ্যে দিয়েছি। এক ভাগ ভালোবাসার জন্যে এই যে গরু গাভী তার বাচ্চার ওই যে ময়লা চেটে পরিষ্কার করে, এক ভাগ ভালোবাসার জন্য। একটা পিকচার দেখেছিলাম যে একটা হরিণের বাচ্চাকে বাঘেরা ধাওয়া করছে, মা থেমে গেল, মা থেমে গিয়ে নিজের জীবনটা দিল, বাচ্চাটা চলে গেল। মাকে বাঘ তিন দিক থেকে ধরেছে, আর এই মা হরিণটা স্থির হয়ে দেখছে ওর বাচ্চা চলে যাচ্ছে, নিজের জীবন দিয়ে দিল, বাচ্চাকে সেভ করলো। এই এক ভাগ ভালোবাসার ফল এগুলা। আর আল্লাহ পাক বাকি 99 ভাগ ভালোবাসা তার কাছে রেখেছেন আপনাকে ভালোবাসার জন্য। কিয়ামতের মাঠে এই ভালোবাসা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে ইনশাআল্লাহ। দুনিয়ার ধোকায় পড়বেন না। নেককার স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিন, সলাতে মনোযোগী হন। প্রিয় ভাই, কোরআন পড়েন, নিয়মিত এক পারা করে পড়েন, সলাতে মনোযোগী হন, আলেম ওলামাদের সোহবতে যান, আরবি ভাষা শেখেন, হারাম মিউজিক ছেড়ে দেন, গার্লফ্রেন্ডের হারাম সঙ্গ ত্যাগ করেন, বিয়ে করেন, পবিত্র জীবনে চলে আসেন, হালাল রিজিক সোর্স তালাশ করেন। আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন এটা দিয়েই আপনি দিনের, উম্মার, দেশের, জাতির খেদমত করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দেখবেন ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে এবং পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ চায় তো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম।